বন্ধুরা, মুকুস কিচেনের নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি একটা ভেটকি মাছ, এই এক কিলো চারশো ওজনের এই ভেটকি মাছটাকে দিয়ে আজকে বৃষ্টির দিনে তো বেশ ভালোই খাওয়া হবে। এই বর্ষাতে বর্ষাতে এগুলো বেশ ধরা পড়ছে। এখন এই মাছটাকে ভালো করে আমি আঁশ ছাড়িয়ে কেটে নেব। কেটে নিয়ে মাছটাকে আজকের একটা রান্না করে দেখাবো একটি পদ। তাহলে মাছটাকে ভালো করে আঁশ ছাড়িয়ে মাছটাকে আমি কেটে নিই ভালো করে। তাহলে চলুন আপনারা দেখতে থাকুন।
মাছগুলোকে আমি এভাবে ডুমো ডুমো করে কেটেছি, এইভাবে ছোট করে ডুমো করে কেটেছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে এখানে দিয়ে দেবো একটা ছোট কাগজি লেবু, এখানে রস করে রেখেছি, এই রসটা দিয়ে দেবো। এই রসটা দিয়ে এটাকে ভালো করে আমি মেখে নেবো। এটা মেখে মেখে নিয়ে এটাকে কিছুক্ষণ আমি ম্যারিনেট করে এটাকে রেখে দেবো। তাহলে মাছের এই কোনো লেবুর রসের জন্য কোনো গন্ধটা থাকবে না। এভাবে কিছুক্ষণ রেখে দেবো আমি মাছটাকে। কড়াতে তেল দিয়েছি পরিমাণ মতো, এখন তেলটি গরম হয়ে গেছে, ওর মধ্যে একটা একটা করে মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে, মাছগুলো খুব নরম তো, এখানে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো নরম একদম খুলে খুলে যায় একেবারে, একটু একটু তেল হয়েছে। এইভাবে দিয়ে মাছগুলোকে আমি আস্তে আস্তে উল্টে দিয়ে এটাকে একটুখানি ভেজে নেবো হালকা করে। মাছগুলোকে এইভাবে হালকা করে ভেজে তুলে নিতে হবে। এটা হয়ে গেছে। এখানে মাছগুলোকে এবার আমি তুলে নেব। এই মাছগুলোকে ভাজি করে এখানে তুলে রেখেছি। এই মাছগুলোকে দিয়ে আমি আজকে করে দেখাবো চিলি চিলি ভেটকি। এটা হচ্ছে দুটো ক্যাপসিকাম এখানে কেটেছি ছোট করে, আর দুটো পেঁয়াজ কেটেছি এখানে, আর এখানে দুটো টমেটো কেটে রেখেছি এইভাবে। আর এখানে রেখেছি এখানে একটা রসুন কোড়ানো, আর এখানে এক চামচ আদা কোড়ানো, আর তিনটে কাঁচা লঙ্কা কেটে রেখেছি কুচিয়ে। এইগুলোকে দিয়ে আমি এখন এই রান্নাটা করব। কড়াতে তেল দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো এই মশলাটাকে দিয়ে দেবো এখানে। দিয়ে মশলাটাকে ভালো করে এটাকে আমি একটু ভালো করে ভেজে নেব।
মাছ ভেজেছি সেই তেলটার মধ্যেই এটাকে দিয়েছি, এই জন্য এরকম ফেনা ফেনা হচ্ছে। এটা ভাজি হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো প্রথমে ক্যাপসিকাম আর পেঁয়াজটিকে দিয়ে দেবো। ওটা একটুখানি নরম হলে তারপরে টমেটোটাকে দিয়ে দেবো। হয়ে গেছে ভাজি। এখন এর মধ্যে এই কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দেবো। দিয়ে এটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে একটুখানি ভালো করে এটাকে একটুখানি কষিয়ে নেব। সবজিটা একটু নরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দেবো এই কেটে রাখা টমেটোটাকে দিয়ে দেবো। দিয়ে একইভাবে একটুখানি এটাকে নাড়িয়ে একটুখানি নরম করে নেব। সবজিটি নরম হয়ে গেছে, এখন ওর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো সয়া সস দিয়ে দেবো। আপনারা যেরকম বানাবেন সেরকম আন্দাজ করে দিয়ে নেবেন। আর এখন এর মধ্যে দিয়ে দেবো আমি এই টমেটো সস, টমেটো সসটা দিয়ে দেবো। দিয়ে এটাকে একটুখানি এটার সঙ্গে এইভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো এটাতে জল দিয়ে দেবো। এখানে আমি এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এটা জল দিয়ে এটা ফুটে উঠলে এর মধ্যে আমি মাছটিকে দিয়ে দেবো। মাছটি একদম নরম তো, বেশি সময় লাগবে না মাছটি হতে। জলটি ফুটে উঠেছে, এখন এর মধ্যে আমি এই ভেজে রাখা মাছটিকে আস্তে আস্তে মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন যে কত সুন্দর লাগে খেতে। আমি বলছি তা না, খুব ভালো লাগে খেতে। এভাবে এখন কিছুক্ষণ একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। এই চিলি ভেটকিটা আমার হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি দিয়ে দেবো, এখানে রেখেছি আমি গোলমরিচের গুঁড়ো করে, এই গোলমরিচের গুঁড়োটা এর মধ্যে দেব। দিয়ে এটাকে এটা ভালো করে এটার সঙ্গে মিশিয়ে এটা আমি নামিয়ে নেব। এটা আমার তৈরি হয়ে গেছে। বন্ধুরা দেখুন কত সহজ পদ্ধতিতে আর অনবদ্য স্বাদে এরকম বানিয়ে ফেলেছি চিলি ভেটকি। এইভাবে আপনারা বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর লাগে খেতে। একটু অন্যরকম নতুন পদ তো মনে হচ্ছে তো, কিন্তু খেতে দারুণ লাগবে, অসাধারণ লাগবে। এইভাবে বানিয়ে খাবেন। আর আমি একটু ঝাল কম খাই, কম দিয়েছি, একটু বেশি ঝাল দিলে আরও বেশি ভালো লাগবে। এইভাবে বানিয়ে খাবেন। আর আমি মাঝে হতে এক চামচ চিনি অ্যাড করেছিলাম, আপনারা পরিমাণ মতো গুঁড়ো লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো কিংবা চিনি অ্যাড করে নিতে পারেন, তাহলে তো আরও বেশি ভালো লাগবে। এইভাবে বানিয়ে আপনারা খাবেন। আর এরকম রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। এই বৃষ্টির দিনে এরকম নানা রকম বিভিন্ন ধরনের পদ বানিয়ে বানিয়ে খাবেন আর সবাই ভালো থাকবেন।